আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। M/s Khan হার্ডওয়্যারের পক্ষ থেকে আমি ফয়সাল আছি আপনাদের সাথে। আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিয়ে কিছুটা আলোচনা করব আপনাদের সাথে। তো তার আগে আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং হচ্ছে একটা লাইক দিয়ে পাশে থাকার জন্য। আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো হচ্ছে আকিজ কোম্পানির প্লাস্টিক ফ্লোর ম্যাট। আর এই ফ্লোর ম্যাটগুলো হচ্ছে সাইজ 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এই ফ্লোর ম্যাটগুলো ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ছাগলের খামারে, গারলের খামারে, ভেড়ার খামারে, এছাড়াও কিন্তু হাঁস মুরগির খামারেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। যারা খামারি আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখন অনেক বেশি ইউজ করতেছে। এছাড়াও কিন্তু আপনার ব্যবহার করে হচ্ছে এগুলা গার্মেন্টস স্টোরেজের জন্য বা গোডাউনের স্টোরেজের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলা ব্যবহার করা হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি এবং এটার যে হোলটা দেখতে পাচ্ছেন মাঝখানের যে ক্যাপসুল গ্যাপ যে হোলটা, এই হোলটা কিন্তু হচ্ছে আপনার 3-4 ইঞ্চি। আর এটা আপনার লোগো দেওয়া আছে, দেখেন যে আকিজ প্লাস্টিকের লোগো দেওয়া আছে। তো এটার কোনো আপনার চেঞ্জ করার কোনো ক্যাপাসিটি নাই কারো। এটা অবশ্যই ভালো মানের প্রোডাক্ট এবং এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো প্রোডাক্ট যদি বলতে পারি তাহলে অবশ্যই এটা আপনার আকিজ কোম্পানির প্লাস্টিক ফ্লোরম্যাট। এটা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে আপনার পিজি কালার, যেটা দেখতে পাচ্ছেন যে পিজি কালার বা টিয়া কালার বলা হয়ে থাকে। এছাড়া ব্লু কালার বা নীল কালার বলতে পারেন, হোয়াইট কালার বা সাদা, আর ব্ল্যাক বা কালো। এই চারটা কালারই কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া যদি চান যে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসতে, তাহলে অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসও আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের শোরুমে এসে দেখে তারপরে বুঝে তারপরে কেনার জন্য। তো এই প্রোডাক্টগুলো আমরা বিক্রয় করছি বর্তমানে 550 টাকা প্রতি পিস এবং হচ্ছে সাদাটা শুধু আমরা বিক্রয় করছি 650 টাকা পিস। এখানে আমাদের চারটা কালারে অ্যাভেলেবেল আছে। এই আকিজ প্লাস্টিক ছাড়াও কিন্তু আমরা তানিন বিক্রয় করে থাকি। তানিনের আমাদের কাছে আছে লাল, নীল, সবুজ এবং কালো, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এবং আকিজেরও চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। আমরা 550 টাকা প্রতি পিস বিক্রয় করছি এবং সাদাটা বিক্রয় করছি 650 টাকা পিস। তো অবশ্যই যারা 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 এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।